Hi friend, welcome back to my channel kabita ki duniya। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর ভালো আছি বলে বুঝতেই পারছো, এখন হচ্ছে দুপুরবেলা, এখন বাজে 2টো। আর দুপুর 2টোর সময় দেখো আমি ঠাটা রোদের মধ্যে ছাদে দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছ আমি যে আমাদের ছাদটায় দাঁড়িয়ে রয়েছি। সবসময় তো আমি ঘরে বসে ভিডিও করি, তো আজকে আমার মনে হলো চলো আমি একটু আজকে ছাদে গিয়ে তোমার সাথে গল্প করে আসি। আর এই দুপুর রোদের মধ্যে আমি কেন ছাদে এসেছি সেটা তোমরা শুনবে। তো তোমরা তো জানো আর কদিন বাদেই রয়েছে, মানে 4-5 দিন বাদেই দুর্গাপুজো। আর দুর্গাপুজোর দশমী হয়ে গেলেই তখন এটা নিয়ম সেবার মাস পড়ে যায়। আর নিয়ম সেবার মাস মানেই মহাপ্রভু বাড়িতে মঙ্গল আরতি, সব ঠাকুর বাড়িতে ভোরবেলা একবার, বিকেলবেলা একবার মঙ্গল আরতি আরম্ভ হয়ে যায়। আর আমাদের এখানে কালনা মহাপ্রভু বাড়ি আছে, তো সেই মহাপ্রভু বাড়িতে আমরা সবসময় প্রতিদিন বিকালেই যাব, যেহেতু নিয়ম সেবার মাস, ওখানে মঙ্গল আরতি দেখতে, আর সেখানে ঘিয়ের বাতি জ্বালাবো। তো শোনো, ঘিয়ের বাতি জ্বালাতে গেলে মোমবাতি ধূপকাঠি তো জ্বালাই, কিন্তু ঘিয়ের বাতি জ্বালালে একটু মনটা ভালো লাগে। তো ঘিয়ের বাতি জ্বালাতে গেলে কী লাগবে? প্রদীপ লাগবে। তো হ্যাঁ, হাঁড়ি কলসি প্রদীপের দোকানে প্রচুর মাটির প্রদীপ কিনতে পাওয়াই যায়। এক ছোটো ছোটো প্রদীপগুলো বোধহয় 2 টাকা পিস বোধহয় দাম নেয়। তো 2 টাকাটা বড় কথা না, ভগবানের জন্য যদি আমি একটু মাটি দিয়ে তৈরি করে নিজে প্রদীপ বানাই সেটাও একটা তৃপ্তি। প্রদীপ তো অবশ্যই কিনতে পাওয়া যায় বা কিনি, সেটা কোনো কথা না। তো চলো দেখো, তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ এগুলো কি? দেখো, এগুলো হচ্ছে মাটির প্রদীপ। তো এগুলো এখন বসে বসে ছাদের মধ্যে আমি বানিয়েছি। আর এগুলো দেখো, তোমরা জানো কালী পুজোর সময় 14 প্রদীপ জ্বালানো হয় কালী পুজোর আগের দিন। তো সেই হিসাবে 14 প্রদীপটা কিনতেও পাওয়া যায়, কিন্তু কিনেও যতই আনি না কেন মনে হলো যে বাড়িতে একটু মাটি দিয়ে প্রদীপ বানাই। তো সবসময় ঠাকুরের কাছে একটা করে ঘিয়ের বাতি জ্বালাতে পারবো। আর নিয়ম সেবার মাসে আমার প্রচুর প্রদীপ লাগে, কারণ মহাপ্রভু বাড়ি যাবো, সব ঠাকুর বাড়ি গেলেই একটা করে ঘিয়ের বাতি আমি জ্বালাবো, বা প্রীতম যেদিনকে থাকবে প্রীতম জ্বালাবে, বা তোমাদের কাকু যেদিনকে যাবে কাকু জ্বালাবে। সেই কারণে মনে হলো কতটা মাটি দিয়ে বসে বসে দুপুরবেলা আমি ছাদের মধ্যে কটা মাটির প্রদীপ বানিয়ে নিই। সেই কারণে আজকে রোদের মধ্যে আমি এখন দুপুরবেলা ছাদে, নাহলে দুপুরবেলা আমি কেন ছাদে আসবো? আর ছাদে তো এমনি ওঠাই হয় না। হ্যাঁ, সন্ধ্যের পরে এক একদিন উঠি, তাও বেশি এখন উঠতে পারি না, কারণ প্রচুর পায়ে হাঁটু ব্যথা হয়েছে। হাঁটু ব্যথার জন্য ছাদে ওঠাই হয় না। আর আমাদের ছাদে উঠে ভিডিও করলে ছাদের ভিডিওগুলো কিন্তু খুব সুন্দর হয়, কিন্তু ওই যে বললাম হাঁটু ব্যথা, কোমরে ব্যথা। আর যেহেতু প্রদীপটা বানিয়েছি রোদে দিতেই হবে, তো ওই জন্য এখানে বসে বসে আমি প্রদীপটা বানিয়েছি। তখন বললাম চলো তোমাদের সাথে একটু, যেহেতু তোমরা আমাদের ভালোবাসার মানুষ, সবটাই যেহেতু তোমাদের কাছে শেয়ার করি, সেই হিসাবে প্রদীপটা শেয়ার করে দিলাম তোমাদের কাছে। তো দেখো, ছাদে দিলে কী বলতো, ছাদটা তো আমাদের স্নান করা, মানে মেঝেটা আমাদের পুরো স্নান করা, জল ছাদ করা। তো স্নানে দিলে ছাদটা যে গড়া, এখন তো জানো বৃষ্টি বৃষ্টি প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, মেঘ করে থাকছে, শুকাবে না। আর সানটা না পুরো গরম হয়ে থাকে সকাল থেকে, ওই জন্য সানের মধ্যে দিলে টপাটপ টেনে উঠবে। কিন্তু আমি সানেই ফার্স্টে দিয়েছিলাম, তারপর ভাবলাম আকাশে প্রচুর মেঘ করেছে, দেখতে পাচ্ছি প্রচুর মেঘ হয়ে গেছে। যখন বানাচ্ছিলাম ছাদের মানে সানেই দিয়েছিলাম, তো দেখলাম মেঘ হয়ে গেছে। তাই জন্য আমি কী করলাম, থালার মধ্যে প্রদীপগুলো আমি দিয়ে দিলাম, কারণ বৃষ্টি হলে আমি টপ করে নামিয়ে নিয়ে চলে যেতে পারবো, সেই জন্য আমি থালার মধ্যে দিয়ে দিলাম। তো চলো, সবার সামনে পুজো, ভীষণ ভীষণ মজা হোক, ভীষণ আনন্দ করুক। আর শুনেছি যেটা, যে সেদিনকে খবরও দেখেছি যে পুজোতে এর আগের দিন শুনেছিলাম যে বৃষ্টিটা হবে শুনেছিলাম, তো 2-3 দিন আগে খবরে দেখলাম যে পুজোতে নাকি সেই বৃষ্টিটা হচ্ছে না। সেটা শুনে মনটা ভীষণ আনন্দ লাগছে, কারণ ছেলেমেয়েরা পুজোতে যদি আনন্দ না করতে পারে এটা সবচেয়ে বড় কষ্টর। মা বাবারা যাই করুক না কেন, ছেলেপেলেরা তো একটু ঘুরবে ফিরবে, এটাই বড় কথা। তো বৃষ্টিটা কি খুব হচ্ছে না, হলেও একটু আধটু হবে, যাক ছেলেপেলেরা একটু আনন্দ করতে পারবে, এটাই সবচেয়ে মানে ভালো খবর। তো আজকের ভিডিওটা চলো এইটুকুই। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসবো আবার পরে ভিডিওতে। চলো টাটা।